এই হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি টি গার্ডেনে। তো দেখতেই পাচ্ছ পিছনে লেখা আছে টি গার্ডেন। তো টি গার্ডেনটা পুরো ঘোরার আগে তো তোমরা ট্রেলারটা দেখে নাও। এই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি কোথায় এসেছি। আমি এসেছি আজকে kankinara kutubpur টি গার্ডেনে। তো তোমরা ভিডিওটা ট্রেলার দেখে বুঝতেই পারলে আমি কোথায় এসেছি। অলরেডি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, শেষ করো না, স্কিপ করো না, চলো দেখা যাক। এখন কুতুবপুর টি গার্ডেনের সামনে দাঁড়িয়ে আছি। তো তোমরা কীভাবে আসবে চলো তোমাদেরকে বলে দিই তোমরা কীভাবে আসবে। তোমরা প্রথমে আসবে কাঁকিনাড়া স্টেশন, আমাদের মেন লাইনে পরে কাঁকিনাড়া স্টেশন নেবে, ওখানে টোটো বা অটো করে বলবে যে কুতুবপুর টি গার্ডেন যাবো, একদম টি গার্ডেনের গেটের সামনে নামিয়ে দেবে, 10 থেকে 15 টাকা ভাড়া নেবে। তোমরা এইভাবে চাইলে আসতে পারো এখানে। তো চলো তোমাদেরকে ভিতরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি পুরোটা, ভিতরে কী কী দেখার আছে, চলো দেখা যাক। তো বন্ধুরা এটা হচ্ছে প্রবেশপথ, দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে welcome. আর এটা হচ্ছে প্রবেশপথ, এদিক দিয়ে যাওয়া যাবে এবং এদিক দিয়ে যাওয়া যাবে। এই পুরোটা রাউন্ড এরিয়াটা জুড়ে কুতুবপুর টি গার্ডেনটা অবস্থিত। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রথমে ঢুকতে একটি পড়বে ময়ূরের একটি মূর্তি করা আছে এখানে সোনালি কালারে, দেখতে খুব ভালো লাগছে। আমি এদিক থেকে স্টার্ট করলাম। এখানে একটি চায়ের জায়গা আছে, এখানে সমস্ত চা কফি পকোড়া সমস্ত রকম খাবার কিছু পাওয়া যায়। যেহেতু এখন দুপুরবেলা, এখনও দোকানটা ওপেন হয়নি। তো দেখতেই পাচ্ছ এখানে লেখাই আছে কুতুবপুর টি গার্ডেন, এবং এখানে সমস্ত কিছু সেভেন আপ, যাই হোক চায়ের সমগ্র জিনিস পাওয়া যায়। এবং আমি ভিতরে আস্তে আস্তে যাচ্ছি। এখানে একটি কুড়ে ঘরের মতো জায়গা করা আছে, এখানে তোমরা বসতে পারো আসলে, খুব ভালো জায়গা। আরেকটি দেখতে পাচ্ছ এখানে একটি ঘোড়া আছে, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে ঘোড়াটি কালো কালারের, এবং এখানে একটি বিশ্ব বাংলা লোগো দেওয়া আছে, দারুণ লাগছে দেখতে। পাশে একটি হরিণ আছে দেখতেই পাচ্ছ। আর তারপরে আরেকটি বসার জায়গা আছে, এখানে টালি দিয়ে বাঁশ দিয়ে এবং পাঁচিল দিয়ে ঘিরে খুব সুন্দর করা আছে। চলো তোমাদেরকে ভেতরটা ঢুকে দেখাচ্ছি। এই দেখো ভেতরটা খুব সুন্দর জায়গা, এখানে একটি লাইট করা আছে। সন্ধেবেলা এখানটা অ্যাকচুয়ালি আলোকিত হয় সন্ধেবেলার জন্যই। এবং পুরোটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তোমরা চাইলে এখানে বসতে পারো, এখানে টেবিল আছে, এখানে চেয়ার আছে, তোমরা পেতে এখানটা বসতে পারো, ঠিক আছে। এবং ওখান থেকে অর্ডার করলে তোমাদের এসে এখানে চা কফি পকোড়া সব কিছু দিয়ে যাবে।
এই টি গার্ডেনটি একদম কুতুবপুর মাঠের পাশে অবস্থিত। এটা হচ্ছে কুতুবপুর ক্লাব, দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে কুতুবপুর ক্লাব। এই ক্লাবের পাশেই টি গার্ডেনটি অবস্থিত। চলো তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। ঢুকতেই তারপরে পড়ছে এখানে I love tea garden লেখা আছে, দেখতেই পাচ্ছ। এখানে বসার জায়গা আছে, তোমরা চাইলে এখানে ফটোশ্যুট করতে পারো। এবং তার পাশে দেখতে পাচ্ছ একটি বড় কুমির আছে, হ্যাঁ হা করে রয়েছে, একদম দারুণ লাগছে দেখতে। এই দেখো একদম চোখ দেখতে দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল, খুবই ভালো লাগছে দেখতে। তো চলো আরও সামনের দিকে এগোনো যাক। ঢুকে চোখে পড়লো একটি হরিণ, দেখতেই পাচ্ছ। হরিণের চোখটা অবশ্য আঁকা হয়নি। আর ওখানে একটি লাইট পোস্ট আছে এবং দেখতে পাচ্ছ অনেক বড় একটি জিরাফ রয়েছে এখানে, অনেকটা লম্বা, অনেকটা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। দারুণ দারুণ, খুব সুন্দর। দেখো কতটা উঁচু, কতটা লম্বা। চলো আরও ভিতরের দিকে যাই, তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি ঘুরে ঘুরে। আজকে দোকান রয়েছে এটি সন্ধ্যাবেলা, এখানে চাউমিন, মোগলাই, তারপর রোল, সমস্ত রকম এখানে কিছু আয়োজন করা হয়। এখন যেহেতু দুপুরবেলা, বিকেলবেলা বা সন্ধ্যাবেলার দিকে বসবে। এবং এখানে একটি লাইট পোস্ট দেখতে পাচ্ছ এবং এখানে একটি হাতি মূর্তি করা রয়েছে, একদম ওই নর্মালি ঘাস দিয়ে, প্লাস্টিকের ঘাস দিয়ে করা রয়েছে, একদম দারুণ লাগছে, খুব সুন্দর, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে একদম। দেখতেই পাচ্ছ এই হাতিটি। এবং তার পাশে রয়েছে একটি জেব্রা, জেব্রাটাও দেখতে পাচ্ছ দারুণ লাগছে। এবং এখানে একটু আছে, আর এখানে একটি কুড়ে ঘর মতো করা রয়েছে, এখানেও মানে বসার জন্য খুবই পরপর এখানে দুটো দোলনা রয়েছে। এবং এখান থেকে আরও সোজা চলে আসছে, সোজা গিয়ে আমি বাঁদিকে যাব। তার আগে তোমাদেরকে এই জায়গাটা পুরো দেখাই। জেব্রাটি তোমরা দেখলে, এবং এখানে আরেকটি বসার জায়গা রয়েছে, এখানেও চাইলে তোমরা বসতে পারো। ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিতরটা ছাড়া রয়েছে, বৃষ্টি থেকে বাঁচা যাবে। আর উপরে একটি ডিম লাইট মতো রয়েছে পুরোনো যুগের। এখানেও টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, তোমরা এখানে বসতে পারো চাইলে। তো চলো আরও পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। সব থেকে বড় বিষয় হলো ডাইনোসর প্রায় আদিম যুগে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু ডাইনোসরের মূর্তিটি এখানে থেকে আমার খুবই ভালো লাগছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজানো হয়েছে, দারুণ লাগছে। ডাইনোসরের মূর্তিটি খুব সুন্দরভাবে এখানে স্থাপিত করা হয়েছে। দেখো লেজটা কত বড় এবং পাটা কি মোটা, অ্যাকচুয়ালি খুবই বড় এবং খুবই ভালো লাগছে। তোমরা যারা আসবে, আসলে দেখতে পারবে, দারুণ লাগছে। দেখেছো মুখটা কত বড়, একদম দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল। এরকম মুখের ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এদিক থেকে দেখালাম, সো এদিক থেকেও দেখাচ্ছি তোমাদেরকে। খুব দারুণ লাগছে আমার, দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল দাঁড়িয়ে আছে, একদম খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ জায়গা। এবং এদিকে চারিদিকে পাঁচিলগুলোতে সুন্দর করে অনেক রকম ডিজাইন করা রয়েছে, সিনারি করা রয়েছে, ডলফিন, হরিণ এবং সমস্ত কিছু করা রয়েছে। আরও রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এবং এইসব জায়গা বসার জায়গা আছে এই জায়গাগুলো। চলো পরে চোখে পড়লো একটি বাচ্চাদের খেলার জায়গা, এখানে বাচ্চারা বসে এখানে এটা করে ঘুরতে পারবে। দেখো, দেখছো এটা ঘুরছে। যাই হোক, এটা বসে বাচ্চাদের জন্য শুধু এটা। এবং এখানে আরেকটি নাকরদোলনা রয়েছে, নর্মালি দোলনা চলার জন্য। এই দোলনাটা খুব ভালো, নর্মাল সবই লোহার বলতে গেলে, ভেঙে পড়ার কোনো ভয় নেই। দারুণ খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং পরপর পরপর বসার জায়গা রয়েছে, দেখতেই পাচ্ছ। এবং এখানে আরেকটি বসার জায়গা রয়েছে এবং তার পাশে দেখাই আরেকটি এখানে স্লিপ রয়েছে। স্লিপটা খুবই সুন্দর বলতে গেলে। এখানে স্লিপে যারা যারা চাইলে চড়তে পারো, বাচ্চা হোক বড় হোক, কোনো অসুবিধা হবে না। স্লিপটা ভালো, বাট এই প্লাস্টিকের স্লিপটা অবশ্য খুবই ভালো লাগছে।
এখানে একটি বড় পুকুর ছিল, পুকুরে অনেক জল ছিল, এখানে বোটিং হতো, 25 টাকা করে নিত। অ্যাকচুয়ালি পুকুরটা এখন কাজ চলছে, সংস্কারের কাজ চলছে, দেখতে পাচ্ছ ওইদিকে সিঁড়ি মতো করা রয়েছে। এখন পুকুরের কাজ চলছে বলে এখন আপাতত পুকুরটি স্থগিত রাখা হয়েছে, বন্ধ রাখা হয়েছে। কাজ সম্পূর্ণ হওয়ার পর আবার জল ভর্তি করে আবার সুন্দর করে এখানে আবার বোটিং চালু হবে। তো দারুণ জায়গা, তোমরা অবশ্যই আসবে, ঘুরে যাবে, খুব ভালো জায়গা। তো এখানে একটি সাদা কালারের মূর্তি করা রয়েছে, দেখতেই পাচ্ছ, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর মূর্তিগুলো সাজানো, খুব দারুণ দারুণ করেছে এখানে। আমাদের কাকিনাড়াতে এই এরকম একটা জায়গা আসা মানে একটা অনেক বড় ব্যাপার, খুব ভালো লাগছে দেখতে। অ্যাকচুয়ালি এখানে একটা হাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ, কোলের মধ্যে নিয়ে রয়েছে, এবং তার পিছনে আরেকটি মূর্তি দেখতে পাচ্ছি, একটি মা তার শিশুকে কোলে করে নিয়ে দোলাচ্ছে। এবং এখানে একটি দেখতে পাচ্ছ সেই পুরোনো যুগের লাইট রয়েছে, যাই হোক। এবং দেখতে পাচ্ছি মা একটি শিশুকে নিজের কোলের মধ্যে নিয়ে দোলাচ্ছে। এটাও ঘাসের তৈরি অবশ্য, প্লাস্টিক ঘাস বা কৃত্রিম ঘাসের তৈরি, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর। এবং তার পাশে দেখতে পাচ্ছি একটি হরিণ রয়েছে। আর এখানে যেমন বললাম কাজ চলছে আপাতত। আর এখানে ওখানে সব বৃদ্ধরা থাকে, যাই হোক, ওখানে লেখা আছে একটা বিল্ডিং শান্তির নীড়। তো এই হচ্ছে পুরো জায়গাটা। গার্ডেনটি অনেকই বড়, ঠিক আছে, এখনও পর্যন্ত অনেকটা দেখানো বাকি আছে, এখনও পর্যন্ত হাফ দেখেছি, এখন হাফ দেখা বাকি আছে। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, অবশ্যই তোমরা এসে ভিজিট করো, খুব ভালো জায়গা। এটি বিকাল থেকে ওপেন হয়, বিকালে বা সন্ধ্যা থেকে, বিকাল এই 4টে 5টা থেকে ওপেন হয়ে যায়, তখন দোকান খুলে যায় এবং সমস্ত ওখানে চাউমিনের দোকান প্লাস চায়ের দোকান, সমস্ত কিছু দোকান খুলে যায় এবং অনেক যারা কাপলস আছে তারা আসে, বন্ধু বান্ধবীরা সবাই মিলে ঘুরতে আসে, খুবই ভালো জায়গা। তখন তোমাদের যেরকম বললাম এখানে পরপর দেওয়ালে সিনারি করা রয়েছে পরপর পরপর। আর এখানে একটি বসার জায়গা রয়েছে এবং তারপর আরেকটি বসার জায়গা, তারপর আরেকটি বসার জায়গা, এখানে বসার জায়গা রয়েছে, দেখতেই পাচ্ছ। দারুণ জায়গা, খুব সুন্দর। এখানে সিনারিগুলো করা রয়েছে দেওয়ালে, এখানে বড় বড় করে সিনারি করা রয়েছে দেওয়ালে। এবং এটি দেখলাম জিরাফির মুখটা নিচু হয়ে রয়েছে, বাহ, এটা কিন্তু খুব সুন্দর, এটা খুব সুন্দর করে করেছে। জিরাফির মুখটা নিচু হয়ে রয়েছে এবং এখানে সিঁড়ি করা রয়েছে। এটা অ্যাকচুয়ালি বলতে গেলে স্লিপ। এইটি খুব ভালো লাগলো দেখে, খুব সুন্দর করে করেছে এটা। এই দেখতে পাচ্ছ জিরাফের মুখটি এবং এই যে স্লিপটি, এবং পাশে আরেকটি বসার জায়গা রয়েছে। তোমরা চাইলে এখানে অবশ্যই বসতে পারো, আড্ডা মারতে পারো, গল্প করতে পারো। অবশ্য পুকুর বাধাই করার এখন কাজ চলছে, শ্রমিকরা কাজ করছে, দেখতেই পাচ্ছ। এবং পাশে আরেকটি স্লিপ রয়েছে এখানে। আর এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এখানে হরিণ রয়েছে, একটা খুব সুন্দর সিনারি, মাঝখানে নদী রয়েছে, প্লাস তারপরে রয়েছে ডলফিন। পরপর তোমাদেরকে দেখাই। এবং এখানে দেখতেই পাচ্ছ দুটো বাঘ এবং বাঘিনী রয়েছে, নৌকা মাঝি বয়ে নিয়ে যাচ্ছে, একজন নারী একটি পাখির সাথে কথা বলছে। দারুণ দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর করে ডিজাইনগুলো। এবং একটি এখানে ময়ূর বসে রয়েছে, একটি বাচ্চা মেয়ে গাছের মধ্যে ঘুমাচ্ছে, এটিও ভালো লাগছে দেখে। তারপর একটি সিনারি করা রয়েছে, দেখতেই পাচ্ছ প্রজাপতি উঠছে এবং একটি পাখি বসে রয়েছে। তারপরে দেখা যাচ্ছে দুটো হরিণ দুদিকে মুখ করে তাকিয়ে রয়েছে। এদিকটা একটু গাছপালা আছে, যাই হোক। এখানে রাধাকৃষ্ণের মূর্তি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। এটাও দেখে খুব ভালো লাগলো, হয়তো তোমারই জন্য রবীন্দ্রনাথ, এক কাপ চাই আমি তোমাকে চাই। আর এখানেও লেখা রয়েছে men may come and men may go but I go on forever, Alfred Tennyson. তিনি কবিতাটা উল্লেখ করেছিলেন। এবং দেখতেই পাচ্ছ এখানে পাখিটি রয়েছে। এবং এখানে আরেকটি জিনিস দেখা যাচ্ছে, his love is enough for me. দেখ, এই অর্থটি আমি মানে জানি না, তোমরা যারা জানো তারা অবশ্যই কমেন্ট করো। এবং এখানে দেখতে পাচ্ছ একটি ঘোড়া রয়েছে, তার গলায় দড়ি বাঁধা আছে। তারপর একটি হরিণের মূর্তি রয়েছে, এটিও দেখে খুব ভালো লাগলো। অরণ্যের অধিকার, অরণ্যের অধিকার। অবশ্যই গাছটা ঢাকা বলে বোঝা যাচ্ছে না। তো এই লাইট পোস্টগুলো অ্যাকচুয়ালি চন্দননগর স্ট্যান্ড ঘাটেও দেখা যায় এবং কলকাতার ঐতিহ্য বলতে গেলে এগুলো খুবই ভালো লাগছে দেখে। বিবেকানন্দের মূর্তি রয়েছে এবং এখানে একটি ছোট্ট মিনি চিড়িয়াখানা করা হয়েছে। বড় বড় রাজহাঁস রয়েছে, সাদা কালারের বড় বড় রাজহাঁস এবং কালো কালারেরও হাঁস রয়েছে। অ্যাকচুয়ালি ওটা কি বুঝতে পারছি না, ওটা হাঁস না মুরগি, যাই হোক পাখা রয়েছে যাতে তাদের গরম না লাগে। খুব ভালো লাগছে দেখে। ওইদিকে দেখতে পাচ্ছ বাচ্চাগুলো রয়েছে, ওই যে বাচ্চাগুলো রয়েছে ওইদিকে। চলো পরে দেখাচ্ছি তোমাদেরকে। The fitness centre Kutubpur tea garden by association Bhatpara. যাই হোক, এখানে একটি জিমও করা রয়েছে, তোমরা চাইলে এখানে এসে জিমও করতে পারো। খুব ভালো লাগছে দেখে। এখানেও আছে, দেখতেই পাচ্ছ এখানে বড় বড় রাজহাঁস এবং বড় বড় মুরগি। অ্যাকচুয়ালি বুঝতে পারছি না এগুলো কী ঠিক, যাই হোক মুরগি, অ্যাকচুয়ালি বড় বড় মুরগি, বন মুরগি, দেখে খুব ভালো লাগছে। এখানে একটি বাচ্চা হরিণ রয়েছে, এখানে একটি হরিণ রয়েছে, ওখানে একটি হরিণ, এখানে একটি হরিণ। খুব ভালো লাগছে, খুব দারুণ জায়গা। তো সামনের দিকে এগোচ্ছি, আরও তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। এখানে একটি হরিণ রয়েছে দেখতেই পাচ্ছ, এবং এখানে তিনটি ডলফিন রয়েছে, দেখে খুবই ভালো লাগছে ডলফিনটা। আর একটি বাগিচা মতো করা রয়েছে এবং পরপর অনেক গাছ বসানো রয়েছে, সুন্দর সুন্দর গাছ বসানো আছে। আর ওখানে একটি দেখতে পাচ্ছ পক্ষীরাজ ঘোড়া উড়ে যাচ্ছে, এটা খুব সুন্দর, দেখে খুব ভালো লাগলো এই পক্ষীরাজ ঘোড়াটি উড়ে যাচ্ছে বলে। তার পাশাপাশি একদম, এবং এখানে গার্ডেন মতো করা রয়েছে, সমস্ত গাছ গাছ লাগানো অবশ্যই দরকার। খুব ভালো উদ্যোগ, খুব ভালো জায়গা। একটি সবাই গাছও রয়েছে দেখা যাচ্ছে। জায়গাটি দেখতে পাচ্ছ একদম এখানে কৃত্রিম গাছ রাখা রয়েছে এবং এখানে প্রজাপতির মূর্তি স্থাপিত করা হয়েছে। এখানে চাইলে তোমরা ফটো তুলতে পারো, খুব ভালো জায়গা, দারুণ লাগছে দেখতে জায়গাটা। এবং পাশে একটি দোলনা রয়েছে, তোমরা চাইলে এই দোলনাটা চড়তে পারো, অবশ্য খুব ভালো লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ পরপর অনেক পাঁচিলের মধ্যে খুব সুন্দর সুন্দর করে ডিজাইন করা রয়েছে। ওই দিকটা লেখা আছে, ওখানে এই ছেলেরা ঘুড়ি উড়াচ্ছে এবং এখানে ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলা হচ্ছে, খুব ভালো লাগছে দেখে। পরপর পরপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছি একটি হরিণ রয়েছে এবং এখানে একটি মূর্তি স্থাপিত করা হয়েছে। একটি পরী গাছের মধ্যে শুয়ে বিশ্রাম নিচ্ছে, দারুণ লাগছে দেখে। তো এখানে একটু বসার জায়গা আছে, তোমরা চাইলে বসতে পারো। এখানে একটি সিসো আছে, যেটাকে সিসো বলে, এপিট এপিট করে চড়ে, দেখে খুব ভালো লাগছে। এখানে একটু বসার জায়গা আছে, এখানেও চাইলে তোমরা বসতে পারো। এখানে কি টোটাল এই পুরোটাই অনেক বসার জায়গা আছে, তোমরা চাইলে যেখানে খুশি বসতে পারো এবং অর্ডার করবে। তোমাদের অবশ্যই এখানে চা, কফি, পকোড়া, স্ন্যাক্স, অবশ্য যা যা খাবার আছে সমস্ত কিছু সে দিয়ে যাবে। এবং পাঁচিলগুলো দেখতে পাচ্ছ পরপর পরপর অনেক ডিজাইন এবং সিনারি করা হয়েছে। এখানে ছোটা ভীমের দেখতে পাচ্ছি, চুটকি এবং ছোটা ভীম। পাঁচিলের সাইডে এত গাড়ি রয়েছে যে জন্য পুরোটা দেখাতে পারছি না, আটকে যাচ্ছে। যেগুলো দেখা যাচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। সমস্ত বসার জায়গার পাশাপাশি একটি করে হরিণ রয়েছে দেখতে পাচ্ছ। এবং এই ফিল্ডটি অনেকটা বড়, এখানে অনেক কেউ তোমরা চাইলে আসতে পারো এবং বসতে পারো অনেক বন্ধুরা মিলে। আর জায়গাটি খুবই সুন্দর এবং পুকুরে সংস্কার করার কাজ চলছে, যেটা আগে বললাম। আর তোমাদেরকে দেখাই এখানে পাঁচিলে পরপর এখানে যিশু খ্রিস্টের একটি জিনিস স্থাপিত করা হয়েছে। যাই হোক, এখানে পরপর এখানেও আছে সিনারি। এই সিনারিগুলো দেখে খুবই ভালো লাগছে। বোঝা যাচ্ছে কিন্তু গাছগুলো হয়েছে বলে অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না। তো তোমরা সিনারিগুলো দেখতে থাকো, খুবই ভালো লাগবে। পথের পাঁচালি এখানেও আছে, পরপর পর গাছ রয়েছে বলে অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না, নাহলে বোঝা যেত। তো এই জায়গাটা অনেকটা ফাঁকা আছে, দেখো পরপর পরপর এরকম রয়েছে অনেক। আর এইদিকে মাঝখানে একটু এসে দেখলাম যেখানে পাখির একটি জায়গা করা হয়েছে, মিনি চিড়িয়াখানার মতো, খুব ভালো লাগছে দেখে। এখানে অনেক পাখি আছে, দেখতেই পাচ্ছ পাখিগুলোকে তোমরা দেখো, এই দেখো অনেক পাখি। প্লাস এদিকে রয়েছে পাখি, এদিকেও পাখি রয়েছে, খুবই ভালো লাগছে। এবং তার পাশে আরেকটি রয়েছে, এইটাও ভালো লাগছে দেখতে। এগুলো কি পাখি তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি বললাম না অ্যাকচুয়ালি, আমি মনে পড়ছে না। যাই হোক, এগুলো কি পাখি তোমরা একটু কমেন্ট করে জানিও। যারা যারা ভিডিওটা ইউটিউবে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও পাখিগুলোর নাম কি। পাশেই দেখলাম হচ্ছে মাছের অ্যাকোয়ারিয়াম করা হয়েছে, এখানে অনেক রকম রঙিন রঙিন মাছ তারা ওরা ঘুরছে নিজেদের মতো। এদের জীবনটাই খুবই সুন্দর আমাদের থেকে অন্তত। <laughs> যাই হোক, খুবই ভালো লাগছে দেখে। মাছগুলো সাদা কালারের আছে, লাল কালারের আছে, সবুজ কালারের আছে। এবং একজন দেখলাম উনি, ওনার মূর্তিটার নাম কি জানি না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে গৌতম বুদ্ধের মূর্তি হয়তো। যাই হোক, উনি বসে আশীর্বাদ করছে বা বিশ্রাম নিচ্ছে, দেখে খুবই ভালো লাগলো এই জিনিসটি। পরেই দেখলাম এখানে একটি গৌতম বুদ্ধের মূর্তি স্থাপিত করা হয়েছে, গলায় মালা ঝোলানো আছে। এখানে নিয়মিত মনে হচ্ছে পুজো হয়, খুবই ভালো, দেখে খুব ভালো লাগলো। এবং তার পাশে আরেকটি বসার জায়গা আছে। এবং যেমন সিনারিগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম পরপর পরপর, এই দেখো অনেক সিনারি আছে এখানে, দেখে খুবই ভালো লাগছে। আচ্ছা, তার পাশে দেখলাম আরেকটি বড় জিরাফ, বাহ এটা তো অনেকটা লম্বা। এই দেখো, এই দেখো, সেই লম্বা, অনেকটা বড়, অনেকটা উঁচু এটা, খুবই ভালো লাগছে দেখে। এবং চারিপাশে প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর, চারিদিকে গাছপালা লাগানো আছে এবং এত জীবজন্তুর মূর্তি আছে, দেখে খুবই ভালো লাগছে। প্লাস বসার জায়গা আছে, তোমরা চাইলে অবশ্যই ভিজিট করতে পারো। এখানে লেখা রয়েছে এই সম্পত্তিটি উত্তর 24 পরগনা জেলা পরিষদের অধিষ্ঠিত, ঠিক আছে। ইনি এখানে যিনি জেলা পরিষদ আছে তার অধীনে এটি করা হয়েছে। তা ওনাকে অবশ্যই অনেক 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 ধন্যবাদ এরকম একটি জায়গা আমাদেরকে উপহার দেওয়ার জন্য, এরকম একটি জায়গা আমাদেরকে উপস্থাপনা করার জন্য, ঠিক আছে। এখানে যারা লোকাল মানুষ আছে এবং যারা বাইরে থেকে আসে সবাই এখানে এসে সময় কাটায়, বসে, খুবই ভালো লাগে দেখছে, দেখে খুবই ভালো লাগছে। আগে তোমাদেরকে যেমন বলেছিলাম এখানে বক রয়েছে এবং এই দেখো পরপর দুটি বোর্ড রয়েছে, প্যাটেল চালিত বোর্ড আছে, এই একটি, এই আর এই একটি, দুখানা বোর্ড আছে পরপর। তো যেহেতু পুকুরের কাজটা এখনও চলছে, অবশ্য কমপ্লিট হলে তখনই তোমরা বোটিং করতে পারবে, তার আগে নয়। 25 টাকা করে নেয়। এবং এখানে একটু কুমিরও দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাদের kankinara kutubpur Tea Garden অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি একদম গেটের সামনেই আছি, দেখতেই পাচ্ছ। এবং এটি ওপেন হয় বিকাল 4:30 কি 5টা থেকে ওপেন হয়, তখনই ওই দোকানটা খুলে যায় এবং সমস্ত দোকান খুলে যায় এবং সমস্ত কাপেলস, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কাপেলস সবাই এখানে আসে, তারা নিজেদের মতো করে সময় কাটায়। তোমরা চলো, তোমরা অবশ্যই আসতে পারো। তো আর একটা কথা বলে দিই, এখন আগে এন্ট্রি ছিল না, এখন এন্ট্রি হয়েছে। এখানে অবশ্য ঢুকতে গেলে তোমাদেরকে 10 টাকা করে টিকিট কাটতে হবে। এখানে প্রবেশ মূল্য এখন 10 টাকা করা হয়েছে। 10 টাকা করে তোমার অবশ্যই টিকিট কাটবে, টিকিট কেটে এবং পুরোটা ঘুরতে পারবে, যেখানে খুশি তোমরা বসতে পারবে, সেখানে গিয়ে তোমরা নিজেদের মতো সময় স্পেন্ড করতে পারবে। যাই হোক, খুবই ভালো লাগলো। তো শেষবার তোমাদেরকে বলে রাখি তোমরা এখানে কীভাবে আসবে। শিয়ালদা মেন লাইনের উঠে, শিয়ালদা মেন শাখায় মেন লাইনে উঠে অবশ্যই বলবে কাঁকিনাড়া নামবে, কাঁকিনাড়া নেবে, ওখান থেকে টোটো বা অটো করে বলবে যে kankinara kutubpur Tea Garden যাবো। টি গার্ডেনের সামনে তোমাদেরকে একদম নামিয়ে দেবে। এটি হচ্ছে kankinara kutubpur Tea Garden এবং টি গার্ডেনের সামনে একদম নামিয়ে দেবে এবং পাশেই বলবে যে কুতুবপুর মাঠ আছে এবং কুতুবপুর ক্লাবটি রয়েছে, দেখতেই পাচ্ছ পিছনে। ঠিক আছে, তো চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাই, টাটা, ভিডিওটি এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো টাটা।